বলো তো এটা কি? এই বক্সের ভিতরে কি আছে?
এই বক্স ভর্তি আছে ভালোবাসা।
ইয়েস, বাংলাদেশ থেকে বক্স ভর্তি ভালোবাসা এসেছে আমাদের সেই সুদূর পথ পাড়ি দিয়ে। অনেক সময় লেগেছে, টোটাল 24 দিনের মতো সময় লাগলো না? হ্যাঁ, 24 দিন।
হুম,
আমরা টেনশনে ছিলাম। আসলে এই বক্সটা আমাদের পাওয়ার কথা ছিল বা পাওয়ার আশা ছিল ঈদের আগে, কিন্তু আনফর্চুনেটলি আমরা এটা পেতে পেতে ঈদের একদিন পরে পেলাম। বাট স্টিল ভালোবাসা তো ভালোবাসাই, এটা যখনই পাই না কেন।
এক্স্যাক্টলি। হ্যাঁ, এটা এখন তুমি ওপেন করো আস্তে আস্তে। কত টুপলা টুপলি।
কত যে প্যাকেজিং করছে আল্লাহ।
হুম, এই কি লেখা উপরে? দাদা দাদি।
এটা হচ্ছে দাদা দাদি। দাদা দাদি কি দিল এগুলো আমরা পরে দেখতেছি। এটা হচ্ছে শ্রেয়া আর ফুপি।
হুম,
এটা হচ্ছে কাকা খালাম্মা, মানে হচ্ছে শেহজাদের দাদা দাদি, আর এক দাদা দাদি।
ফুপ্পি সংখ্যা অনেকগুলো। আচ্ছা,
এটা নিতু, শেহজাদের ফুপি।
বড় ফুপি।
এখানে তো কোনো কিছু লেখা দেখছি না। আচ্ছা, এটা পরে দেখি। এগুলোতে কোনো কিছু লেখা নাই, বাট এটা, হ্যাঁ, এটা হচ্ছে দাদা দিয়েছে অনেকগুলো টুপি।
ও, এটা বাবা দিছে, বাবা টুপি দিছে। ওরে বাবারে, কতগুলা টুপি।
এই দুইটা শেহজাদের, আর এটা মনে হয় আমার জন্য দিয়েছে। হ্যাঁ, তারপরে এটা হচ্ছে দিশা, নিদ্রা, অথই, তিন ফুপি মিলে দিছে।
আচ্ছা,
এইখানেও নাম নাই, এটা দেখতেছি। আর এটা হচ্ছে বই, এটা দাদা দিয়েছে শেহজাদের।
কবিতা আর বই।
তো এগুলাই এখন আমরা খুলে খুলে দেখবো এখানে আসলে কি কি আছে।
এই বইগুলো অ্যাকচুয়ালি আমার জন্য, আমি শেহজাদকে পড়ে পড়ে শোনাবো এর জন্য আর কি।
হ্যাঁ,
বাবাকে বলছিলাম কিছু কবিতার বই দেওয়ার জন্য।
যদিও শেহজাদের ওই বয়স হয় নাই, তবে একটা ব্যাপার আমি লক্ষ্য করলাম, তুমি যখন হচ্ছে ওকে কিছু পড়ে পড়ে শোনাও, ও খুব মনোযোগ সহকারে শুনে।
হুম, হ্যাঁ, এক্স্যাক্টলি।
এটাতে যেটা হয়, আমার মনে হয় কনসেন্ট্রেশনের একটা বিল্ড আপ হয়, যদিও বুঝুক বা না বুঝুক, তুমি যে একটা কাজ করতেছো এটা মনোযোগ সহকারে শোনার চেষ্টা করতেছে।
হুম হুম
তো এখান থেকে ওর একটা আগ্রহ হবে, ইন্টারেস্ট জাগবে যে তুমি বই পড়তেছো।
হুম
সো এটার একটা জাস্ট এমনিতেই ওর একটা আমার মনে হয় কনসেন্ট্রেশন বিল্ড আপ ছাড়া এখানে আর কোনো উদ্দেশ্য নাই। কারণ এগুলো কি পড়তেছে এটা তো আসলে বুঝবে না।
হুম, না তারপরেও বই জিনিসটা তোমার ছোটবেলা থেকে যখন একটু ধরবেই করবে, আস্তে আস্তে এটার প্রতি একটা আগ্রহ সৃষ্টি হবে।
একটা আগ্রহ সৃষ্টি হবে। সেটাই। 3-4টা বই আছে এখানে।
শেহজাদের চাচু।
প্রান্তম, এটা হচ্ছে চাচা চাচি।
হুম, এটা
ও, এটা তো বেশ সুন্দর শার্ট।
হুম, ওরা অনেক মানাবে।
ও দেখো, শার্টটার ডিজাইনটা বেশ সুন্দর।
আসলেই তো এটার সাথে মনে হয় ওইটা প্যান্ট।
হ্যাঁ, এটা একটা টি শার্ট।
কিউট। কালারটা অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ, বেশ সুন্দর।
হুম, বাচ্চাদের জিনিস
বাচ্চাদের জিনিস আসলে।
সবই ভালো লাগে।
শেহজাদের ছোট দাদা দাদি কি দিয়েছে?
এটা আরেকটা শার্ট, ফুল হাতা শার্ট, নাইস।
ওয়াও, শেহজাদের শুধু শার্ট আর শার্ট। এটাও অনেক সুন্দর, ওয়াও কিউট অনেক।
হ্যাঁ, আমরা তো এখন পর্যন্ত শেহজাদের কোনো শার্ট কিনি নাই না?
হ্যাঁ,
হ্যাঁ, তো শার্ট পরলে শেহজাদকে ভালোই লাগবে।
এটা প্যান্ট, নাইস কিউট।
নাইস। এইটা হচ্ছে দিশা, নিদ্রা, অথই তিন ফুপি দিচ্ছে।
ওয়াও, এটা তো খুব সুন্দর।
বাহ, এটা তো খানদানি ড্রেস।
হ্যাঁ, এটা অনেক কিউট।
হ্যাঁ, বেশ ভালো লাগছে।
এগুলো পরলে সবগুলোতেই শেহজাদকে অনেক ভালো লাগবে।
হুম হুম, আমার এইটা সব থেকে বেশি ভালো লাগছে, ক্যাপটা অনেক সুন্দর।
ওরে বাবা, আবার ক্যাপও আছে। হুম, এটা মনে হয় শার্ট।
এটা একটা শার্ট,
ওয়াও, শার্টগুলো এত সুন্দর কেন?
কিন্তু এখনই পারফেক্ট টাইম, গরম আসতেছে, এগুলা পরাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি।
প্যান্টটাও সুন্দর।
ও খোলা, হ্যাঁ প্যান্টটাও সুন্দর। ওরে বাবারে, এটাও অনেক কিউট।
আরে সবগুলার কালার এবং ডিজাইন মানে কি বলবো, অনেক সুন্দর। এটা হচ্ছে অথই দিছে, ভালো হয়েছে, সবগুলো সুন্দর হয়েছে।
এদিক এটার সাথে মনে হয় প্যান্ট।
এটা একদম মানে কোটি টাইপের।
হুম,
এটা প্যান্ট, এটা হচ্ছে নিতু, এটা হচ্ছে ফুপি, শেহজাদের ফুপি দিয়েছে। এই কালারে কিন্তু ভালোই লাগে শেহজাদকে।
হ্যাঁ, এদিকে ঘোরাও, তুমি দেখতেছো এদিকে দেখাও।
হ্যাঁ, ব্যাটম্যান,
হ্যাঁ, ওয়াও।
পাঞ্জাবি। পাঞ্জাবিটার জন্য মূলত বেশি খারাপ লাগতেছে যে কয়েকটা দিন আগে আসলে আগে পাঞ্জাবি পরিয়ে আমরা ঈদের দিন পরাইতে পারতাম, জাস্ট দুইটা দিন আগে যদি আসতো।
হ্যাঁ, ঈদের দিন পরতে পারতো। এক্স্যাক্টলি।
হ্যাঁ, পাঞ্জাবিটা সুন্দর।
ওয়াও, এই ও পাঞ্জাবি কুরবানি ঈদেও পরতে পারবে।
হ্যাঁ, এটা মনে হয় সে তাদের বাপকে দিচ্ছে না। হ্যাঁ, এটাও সুন্দর।
শেহজাদের বাপের জন্য। কালারটাও সুন্দর হয়েছে। ও, বাপের সাথে ম্যাচিং করে ছেলের জন্য পাঞ্জাবি।
ও আসলে আমি খেয়ালই করিনি,
হুম।
কালারটা ম্যাচ করছে। এটা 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 হচ্ছে শেহজাদের মাম্মিকে দিচ্ছে।
ও হ্যাঁ, এটা অনেক সুন্দর হয়েছে।
ও, এটাও তো সুন্দর। না, তোমাকেও দিছে, শুধু শেহজাদকে আর আমাকে দেয়নি।
হ্যাঁ,
এটা হচ্ছে আচ্ছা শ্রেয়া, তো আবার শ্রেয়া অথই দিশা না, ওটা কার?
না ওটা নিদ্রা অথই দিশা ছিল।
ও নিদ্রা অথই দিশা। আচ্ছা, শ্রেয়া কেন পাকনামি করে এত কিছু কিনতে গেছে?
শ্রেয়া।
এ নাকি টিউশনের টাকা জমিয়ে কিনছে।
ও, এটা তো অনেক সুন্দর।
বাহ, ভিতরে আবার ট্যাগ।
হুম,
এটাও সুন্দর প্যান্ট।
ওর ড্রেস দেখে তো মনে হইতেছে।
পুরা মানে আমাদের আর ওর জন্য কিছু না কিনলেও চলবে, বুঝছো?
হুম, হ্যাঁ সেটাই।
বেশ কয়েক মাস এগুলাতে চলে যাবে। এটা কি আমি বুঝতেছি না, এটা কি?
হ্যাঁ, আমিও বুঝতেছি না। ও, এটা মনে হয় আমার জন্য, তোমার ওই যে কাফতান টাইপের একটা ড্রেস।
আচ্ছা, এটা আমি তো বুঝি না।
আচ্ছা, তুমি সাইডে রাখো।
বাবা, আবার আমার জন্য সে পাঠাইছে, আমার জন্য আবার সে কিনে পাঠাইছে। ওরা কেন এত কিছু ওরা কে কিনতে বলছে? এটাও সুন্দর হয়েছে, কমফোর্টেবল।
দিছে।
আমার টুপিটা আসলে দরকার ছিল, কারণ যে টুপিটা নিয়ে আসছিলাম এটা আসলে বেশ ছোট, আর আমার চুল একটু বড় হইলে আর এটা পরতে পারি না। এটার সাইজ ঠিক আছে, শেহজাদকে পরাইতে হবে। আমার মনে হয় শেহজাদের মাথায় ঠিকই লাগবে, মাথা ঠিকই মাথায় মানে প্রপারলি লাগবে। দেখো
দেখা যাক, কালকে ট্রাই করবো নি।
দেখি দাদা দাদি কি দিল। প্যান্ট, আরেকটা প্যান্ট।
ওয়াও, এই প্যান্টটা তো অনেক সুন্দর।
এটা তোমার ওই যে আমরা সমুদ্রে ঘুরতে গেলে এটা বললে বেশ ভালো লাগবে।
হ্যাঁ, রাইট,
এটা একটা গেঞ্জি, মাউন্টেন, এটা সুন্দর। এগুলো সব মনে হয় শ্রেয়া চয়েস করছে, তাই না?
মেবি।
চয়েস ভালো। এটা একটু ডিফারেন্ট স্টাইল, দেখো বোতামগুলো পিছনে, আমি মনে করছি এটা ফ্রন্ট, এখন দেখি যে এইটা ফ্রন্ট।
না না না, বাচ্চাদের ড্রেসের বোতামগুলো একটু পেছনের দিকেই থাকে।
একটা প্যান্ট, এত প্যান্ট,
ও জোস তো, এই সুন্দর।
বাহ, সে
শেহজাদকে অনেক ভাল লাগবে।
সবগুলো পাঞ্জাবি, কিন্তু আপু যেটা দিচ্ছে, আপু নাকি জানো, হ্যাঁ ওইটাও সুন্দর, এটাও সুন্দর, দুইটা কালারই সুন্দর।
হ্যাঁ আপু, নিতু আপু। হুম, শেহজাদেরই তো ঈদ।
পায়জামা, মানে ঈদ মানে ওভারলোডেড।
ওভারলোডেড।
আল্লাহ, কত কিছু পাঠাইছি আর চিন্তা করো।
এটা একটু বড় হলে পড়তে পারবে।
হ্যাঁ, ও এখনই পড়তে পারবে। এটা হচ্ছে আর একটা প্যান্ট, ফতুয়ার, না না, হ্যাঁ এটা হচ্ছে ফতুয়া।
এটা মানে ফটো একটু সুতির ভিতরে। হুম।
আব্বু ডক্টর ইউনুস,
<laughs>
ডক্টর ইউনুসের ফতুয়া স্টাইল। আচ্ছা, যে নাম ছাড়া যে দুইটা ব্যাগ দেখতেছিলাম, এটা খুলে দেখি, আমার মনে হয় ভিতরে নাম লিখে রাখছে ওরা।
ও এটা তোমার পাঞ্জাবি।
এটা আমার পাঞ্জাবি, এটা কে দিয়েছে I don't know, but যে দিচ্ছে ধন্যবাদ, এটা পরে জেনে নিয়ে যাবে।
ও এটা মেবি বাবা দিছে না নাকি জানি না আমি।
চিন্তা করো কত দামি পাঞ্জাবি কিনছে, বারবার নিষেধ করছি। পাঞ্জাবির কালারটা বেশ ভালো, এটার মধ্যে তোমার নাম লিখে দেওয়া উচিত ছিল।
<laughs> খুলো তো দেখি, এটার মধ্যে শাড়ি আর
না, ওই প্রথম তোমার পোল্যান্ডে যাও কোনো শাড়ি আসলো, তোমার এত এত শাড়ি বাংলাদেশে রেখে আসছে, একটা আনো আসার সময়, এটা তো আমি জানি না।
এটার সাথে পেটিকোট নাই? না ভিতরে পেটিকোটও তো দিয়ে দেওয়ার কথা ছিল।
দেয় তো আছে আছে আছে।
ও আছে। নাইস। সর্বপ্রথম কত বছর পরে যে শাড়ি পরবো, তাও কবে পরবো সেটাও ঠিক নাই। তোমার পাঞ্জাবিটা অনেক সুন্দর হয়েছে।
সবাইকে অনেক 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 ধন্যবাদ এত এত গিফট কষ্ট করে বাংলাদেশ থেকে এত দূরে পাঠানোর জন্য। এটা আসলে প্রথমবার আমরা বাংলাদেশ থেকে এভাবে কুরিয়ারে আনলাম, অনেক টেনশনও ছিল প্রপারলি আসবে কি আসবে না, অনেক সময় লাগতেছিল আসলে, এত সময় আমরা এক্সপেক্ট করি না ইউজুয়ালি, ভাবছিলাম আরো ফাস্টার চলে আসার কথা ছিল, বাট যাই হোক শেষমেশ আমরা পেয়েছি। এবং সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এত এত গিফট না পাঠাইলেও পারতো সবাই, বাট গিফট পেয়ে অনেক ভালো লাগতেছে। সে যাতে নিশ্চয়ই অনেক খুশি, ও তখন ঘুমিয়ে আছে, ও উঠলে ইনশাল্লাহ কালকে ওকে একটা একটা করে আমরা পরিয়ে দেখবো কেমন লাগে। আর কুরবানির ঈদ ইনশাল্লাহ ওর পাঞ্জাবি পরে ও ঈদ মাঠে যাবে আমার সাথে, তো এটা একটা অন্যরকম এক্সপিরিয়েন্স হবে ওর জন্য।